রান্না করব ভেড়ার মাংস। এই যে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। পাটায় জিরা, গোলমরিচ, লং সব কিছু বাটবো, মশলা, এই যে ধনে জিরে সব কিছু, গরম মশলা, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে মেখে নিয়েছি মাংসটা। মেখে সুন্দর করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। প্রেশার কুকার রান্না করবো। প্রেশার কুকারে যে পেঁয়াজ ভাজি করে নিলাম, নিয়ে এখানে মাংস দিয়ে দেবো। দিয়ে কষায় সুন্দর করে সেদ্ধ করে নেব। নিয়ে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে কষায় নিয়ে নামিয়ে ফেলবো। ভেড়ার মাংস অনেক টেস্ট, যে না খেয়েছে সে কখনো বুঝবে না। আমি কখনো খাইছিলাম না, ফার্স্ট খাইছি, আমার কাছে অনেক ভালো লাগছিল। আগে ভাবছিলাম কীরকম লাগে নাকি। আর করব চাল কুমড়া ভাজি। চাল কুমড়ো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে হলুদ দিয়ে সুন্দর করে হাত দিয়ে মধ্যে ধুয়ে নেব। ধুয়ে যাবে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে কড়াইয়ে দিয়ে দেব। কড়াই দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে সুন্দর করে মিক্স করে ঢাকনাতে ঢেকে দেবো। একটু পানি দেবো না, তারপরে অনেক পানি বের হয়। পানি যে বের হয়েছে সুন্দর করে ভাজি করে নিয়েছি।